হায়ার এডুকেটেড লোকজন, আপনারা আপনাদের কাছ থেকে যে প্রোডাক্ট আসার কথা, দেশ যেভাবে ডেভেলপ হওয়ার কথা সেভাবে হচ্ছে না। আপনি ওইভাবে চিন্তাই করেন না, আপনি ভয় পান। আপনি মনে করেন উদ্যোক্তা হতে গেলে, আপনি কাজ করতে গেলে, আপনি ব্যবসা করতে গেলে আপনি লস খাবেন, আপনি ইনকাম করতে পারবেন না। এই জন্য আরেকজনের প্রতিষ্ঠানে আপনি চাকরি পিছনে করেন, বিদেশে যান চাকরি করার জন্য। আর ভাই, নিজের দেশে একটু ডেভেলপ করার জন্য নিজের দেশকে, নিজের দেশে কিছু করেন, দেখবেন আপনি প্রতিষ্ঠানের মালিক হবেন, আপনি শিল্পপতি হবেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল হবেন, আপনার আন্ডারে আপনার প্রতিষ্ঠানে হাজার হাজার কর্মী চাকরি করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করবে এবং দেশ শক্তিশালী হবে, দেশের দেশের পণ্যের ডিমান্ড হবে। কবে আমাদের দেশ ডেভেলপ হবে, কবে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা চায়না কোরিয়ার মতো হবে, কবে আমাদের দেশে চায়না কোরিয়া সহ উন্নত রাষ্ট্রগুলোর মতো কর্মসংস্থান হবে, কবে আমাদের দেশে ভিন দেশ থেকে লোক আসবে কাজ করতে? একদিন হবে, কিন্তু কবে সেটা সম্ভব করা? অবশ্যই সম্ভব। চেষ্টা করতেছি আমরা না, আমরা কিন্তু চেষ্টা করতেছি না। আমরা দরিদ্র সীমার নিচে অবস্থান করতেছি। আমাদের দেশের টাকার কোনো মান নাই। বিদেশে ডলার কিনতে গেলে আমাদের দেশের টাকা একবারে নগণ্য। টাকা দিয়ে ডলার কিনলে অনেক টাকা লাগে ডলার কিনতে, হয় না। আমাদের দেশ বিশ্ববাজারে আমাদের দেশ কোনো ডিমান্ড নাই, বিশ্ববাজারে আমাদের দেশের পণ্যের ডিমান্ড নাই। কে করবে পণ্যের ডিমান্ড? আমরাই করতে হবে। কারা? আমরা যারা দেশের অভ্যন্তরে ইয়াং যুব সমাজ, এবং আমরা যারা দেশকে নিয়ে চিন্তা করি, দেশকে ডেভেলপ করার জন্য চিন্তা করি, এরা এমন গতিতে এগোতে হবে যেটা হচ্ছে আপনার বুলেটের গতিতে। এবং চায়না কাজ করতেছে, কোরিয়া কাজ করতেছে, জাপান কাজ করতেছে heavy duty heavy technology machineries নিয়ে, আমরা কেন পারবো না? আমাদের কোন দিক থেকে কম? মানব সম্পদ না, হেভি একটা মানব সম্পদ আমাদের দেশে আছে। আমরা আমাদের দেশে অর্থনৈতিক আপনার কি বলে জটিলতার অন্যতম কারণ হলো আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং নাই, তৈরি নাই, উৎপাদন নাই। উৎপাদন না করার কারণে আমাদের দেশের পণ্যের ডিমান্ডও নাই, আমাদের দেশের পণ্যে পণ্য আমরা এক্সপোর্ট করতে পারি না। এক্সপোর্ট করার না না করতে পারার কারণে বিদেশি ডলার আমাদের দেশে আসে না। আর বিদেশি ডলার যতদিন পর্যন্ত আমাদের পণ্য দ্বারা আমরা কিনে না আনতে পারবো, ততদিন পর্যন্ত ওই ওই ডলারের আমরা ধারে কাছে যেতে পারবো না। দর্শক, আমাদের দেশের আমাদের অর্থনৈতিক অবস্থাকে উন্নত করার জন্য, অর্থনৈতিক শক্তি, আপনাদের চালিকা শক্তিকে শক্তিশালী করার জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শুধু আমরা এই যে মেশিনারিজ, কি বলে এটাকে, সব মেশিনারিজ একটা প্রজেক্ট করবো চায়না চায়না চায়না, কেন ভাই? আমাদের দেশে মেশিনারিজ উৎপাদন করার প্রতিষ্ঠান আপনি করতে পারেন না? অবশ্যই সম্ভব। আমাদের দেশের অভ্যন্তরে আমরা এই যে প্রায় মেশিনারিজ, কত সুন্দর সুন্দর মেশিন বানায়, আপনি দেখেন না? আপনি তৈরি করেন, আপনি তো ইঞ্জিনিয়ার। যারা ইঞ্জিনিয়ার, যারা বুয়েট কুয়েট পাশ করা বড় বড় ইঞ্জিনিয়ার, তারা আপনি কি করতেছেন? দেশ ডেভেলপমেন্টে কাজ করতেছেন না। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বড় বড় আপনারা কি বলে এটাকে হায়ার এডুকেটেড লোকজন, আপনারা আপনাদের কাছ থেকে যে প্রোডাক্ট আসার কথা, দেশ যেভাবে ডেভেলপ হওয়ার কথা সেভাবে হচ্ছে না। আপনি ওইভাবে চিন্তাই করেন না, আপনি ভয় পান। আপনি মনে করেন উদ্যোক্তা হতে গেলে, আপনি কাজ করতে গেলে, আপনি ব্যবসা করতে গেলে আপনি লস খাবেন, আপনি ইনকাম করতে পারবেন না। এই জন্য আরেকজনের প্রতিষ্ঠানে আপনি চাকরি পিছনে করেন, বিদেশে যান চাকরি করার জন্য। আর ভাই, নিজের দেশে একটু ডেভেলপ করার জন্য নিজের দেশকে, নিজের দেশে কিছু করেন, দেখবেন আপনি প্রতিষ্ঠানের মালিক হবেন, আপনি শিল্পপতি হবেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল হবেন, আপনার আন্ডারে আপনার প্রতিষ্ঠানে হাজার হাজার কর্মী চাকরি করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করবে এবং দেশ শক্তিশালী হবে, দেশের দেশের পণ্যের ডিমান্ড হবে। বিদেশে মেশিন আনার জন্য যাওয়া লাগবে না, বাংলাদেশের অভ্যন্তরেই মেশিন পাওয়া যাবে আমরা যদি কাজ করি। দর্শক, সেই ধারাবাহিকতায় আমরা প্রাইম মেশিনারিজ, বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। আমরা সবসময় বলি যে প্রাইম মেশিনারিজ কোরিয়ান টেকনোলজিতে কাজ করে, প্রাইম মেশিনারিজের কাছ থেকে অর্ডার করলে যেই কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ তৈরি করে দিতে পারে। হ্যাঁ দর্শক, এইটা ওরকমই একটা মেশিন। এই মেশিনগুলো আগে চায়না থেকে আসতো, একটা হট অ্যান্ড কুল সিস্টেমের মেশিন। এগুলো হচ্ছে এই যে দাবি তৈরি, দাবি দিয়ে এরকম সোল তৈরি করা, এরকম সোল তৈরি করা, ইনসোল আউটসোল তৈরি করা, এরকম আপনার কি বলে সোল তৈরি করার মেশিনগুলা শত শত ডলার, হাজার হাজার লাখ লাখ ডলার বাংলাদেশের এই যে চায়না চলে যেত কিভাবে, এই মেশিন না থাকার কারণে, বাংলাদেশের মেশিনারি মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং না করার কারণে। এখন প্রায় মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করি মেশিনগুলা। চায়নামুখী না হয়ে দেশের পণ্যের প্রতি আকৃষ্ট হন, দেশের পণ্য ব্যবহার করেন, যারা কোয়ালিটি সম্পন্ন করে কাজ করে তাদের দিকে নজর দেন। দেখবেন আপনি বাংলাদেশের অভ্যন্তরেই চায়না থেকে বা বিদেশ থেকে মেশিন না আনে বাংলাদেশের অভ্যন্তরে চায়নার কোয়ালিটির চাইতে আরও গুণগত মানসম্পন্ন মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে পাবেন। দর্শক, এই হট অ্যান্ড কুলের মেশিন আপনি যে চায়না থেকে আনেন বা চায়না থেকে যে মেশিনগুলো ইনপুট হয় এগুলো কতটুকু শক্তিশালী, এর চাইতে আরও দ্বিগুণ শক্তিশালী করে আমরা প্রাইম মেশিনারি ডেভেলপ করি। এটা হট অ্যান্ড কুলের মেশিন এবং একটা হটে হট সিস্টেম, একটা ওয়াটার কুলিং সিস্টেম, একটা অটো প্রোগ্রামিং সিস্টেমে আমরা এই মেশিনগুলো ডেভেলপ করি। এটা ছোটো একটা মেশিন, এটা কিন্তু দুই চেম্বারের মেশিন, এরকম আট চেম্বার, ষোলো চেম্বার, চব্বিশ চেম্বার, আপনার চাহিদা মোতাবেক যেই কোনো চেম্বার বড় ছোট মেশিন আপনি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না না যে একদিন প্রাইম মেশিনারিজে এসে ভিজিট করে দেখেন, চায়নার চাইতে দ্বিগুণ শক্তিশালী এবং কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করি। আমরা কাজ শিখছি সাউথ কোরিয়া থেকে, কোরিয়ান টেকনোলজিতে কাজ করা। চায়নার মেশিনারিজ চাইতে আরও শক্তিশালী মেশিনারিজ এই কোরিয়ান টেকনোলজি টেকনোলজিতে বাংলাদেশে আমরা প্রাইম মেশিনারি ডেভেলপ করি। যারা এই মেশিন সংগ্রহ করতে চান প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারিজে শুধু যে এরকম হট অ্যান্ড কুলের মেশিনারি বানায় এরকম না, বিভিন্ন মেশিনারিজ প্রাইম মেশিনারি ডেভেলপ করে উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেশিনারি ডেভেলপ করে, যারা ছোটোভাবে অল্প পরিসরে একটা ব্যবসা করতে চান তাদের জন্য, অথবা ইন্ডাস্ট্রিয়াল লাইনে ইন্ডাস্ট্রিয়াল যেই কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ কিন্তু ডেভেলপ করে। আপনার চাহিদা মোতাবেক আপনি আমাকে অর্ডার করলে আপনার চাহিদা মোতাবেক আপনার কোন মেশিন লাগবে, কোন মেশিন আপনি চায়না থেকে আনতে চাচ্ছেন, আপনি আমাকে অর্ডার করেন, দেখবেন ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট কাজ বাংলাদেশে আমরা করবো ইনশাল্লাহ। দর্শক, কিছু কিছু ক্রিটিক্যাল কাজ আছে হয়তো এগুলা আমাদের এখনও এত ডেভেলপ করা সম্ভব না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট আমরা বাংলাদেশে আপনাকে করে দিব। চায়না কোয়ালিটির মেশিনারিজ যারা সংগ্রহ করতে চান বিভিন্ন মেশিনারিজ, তারা প্রাইম মেশিনারিজ একবার ভিজিট করতে পারেন, অথবা যারা হট অ্যান্ড কুলের মেশিন আপনারা নিতে চান আমাদের থেকে অর্ডার করলে আমরা যে কোনো আপনার সাইজ অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী চায়না কোয়ালিটির মেশিনারিজ আমরা বাংলাদেশে সম্বন্ধ ডেভেলপ করে দিব। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে একসময় ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।